ওমানে পবিত্র মাহে রমজানের পহেলা রোজা কবে হবে এবং ওমানের সম্ভাব্য তারিখ তারা ঘোষণা করে দিয়েছে ইতিমধ্যে। আগামী শনিবার ওমানে রোজা শুরুর জোর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন দেশটির জ্যোতির্বিদ্যা সোসাইটির প্রধান পর্যবেক্ষক আব্দুল ওয়াহাব আল বুসাইদি। এ লক্ষ্যে আগামী শুক্রবার রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে ওমান সরকার। আল বুসাইদি জানান, আগামী শনিবার হবে ওমানে রমজানের প্রথম দিন, সেই সাথে আগামী একত্রিশে মার্চ ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওমানের মতো সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও আগামী আঠাশে ফেব্রুয়ারি চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন পহেলা মার্চ এসব দেশে পালিত হবে প্রথম রোজা। এমনটি হলে মধ্যপ্রাচ্যে ও মুসলিম বিশ্বের মানুষ চন্দ্র ও পৌর মাস একসঙ্গে শুরু হওয়ার বিরল দিন প্রত্যক্ষ করবেন, যা প্রতি তেত্রিশ বছর পরপর মাত্র একবার ঘটে। ওমান সহ আরব দেশের জ্যোতির্বিদরা বলেছেন, আগামী আঠাশে ফেব্রুয়ারি রাতে সৌদি ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাবে এবং ওই দিন রাতে দেশটিতে পড়া হবে প্রথম তারাবির নামাজ। সৌদি আরব সহ বেশিরভাগ দেশ খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাসের শুরুর নির্ণায়ক হিসাবে ব্যবহার করে। তবে আরও বিভিন্ন দেশে জ্যোতির্বিদরা হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে যে আগামী পয়লা মার্চ তারা প্রথম রোজা পালন করবে।